গল্পের ঝিমলিতলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি অধীর বিশ্বাসের লেখা চেনিরদ্দির বিপদ। গুরুপদ কামারের দোকানের সামনে হাত পা ছড়িয়ে কাঁদছে লোকটা। হায় হায়, আমার পাট বেচা টাকা! বিস্তর লোক জমেছে। সব শুনে টুনে একজন বলল, বুঝেছি, হজিপুরের চেনিরদ্দির পাল্লায় পড়েছিলে। যে ওর ফাঁদে পড়েছে সে একেবারে সর্বশান্ত, এক নম্বর ডাকাত। খবরদার, আর যেও না বিনি পয়সার ভেলকি দেখতে, বাক্সে জাদু থাকে, সাবধান। লোকটা চোখ মুছে বলল, আমি কত করে বললাম চাচা আমার ঘাট হয়েছে, কিছু টাকা ফেরত দাও অন্তত। তখন বলে কি না, কিসের টাকা, ছিনিয়ে নিয়েছি, আপনা আপনি দিয়েছ, পাঁচটা লোক ডাকো, বিচার পাও তো দেব। বলে কি না, তার চেয়ে বরং তাবিজটা নিয়ে চালের বাতায় গুঁজে রাখো, পয়সা উসুল হয়ে আসবে। এইসব শুনে হাটুরে লোকজন মাথা গরম করে বলে, সে গেল কোথায়, চলো দেখি। এই লাগ লাগ ভেলকি লাগ, হাটে লাগ মাঠে লাগ, আমার দুই চক্ষু বাদে যে যেখানে দাঁড়িয়ে তার চোখে মুখে লাগ, ডুক ডুক ডুক। বাঁ হাতের কাঠিটা দিয়ে গণ্ডি কাটে চেনিরদ্দি। ধান হাটায় এবারও লোক হুমড়ি দিয়ে পড়েছে। মাটিতে লাল শালুর ওপর সেই বাক্স, তাতে হেলান দোয়া সাত দোহার সাধু। সরে একটু সরে ভাই, বাচ্চারা গোলমাল করবে না একদম। এই দেখুন দুটো গুলি, আর এই হলো কাঠের ঢাকনি। আমার বাঁ হাত ফাঁকা। এইবার কিভাবে এই গুলি আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায় দেখুন। বাবু আসনে বসে আছে চেনিরদ্দি। একটা সিঁদুর মাখানো হাড় ছুঁয়ে বিড়বিড়িয়ে বলল, আলবিশ তালবিশ ফু। কাঠ তুলতেই দেখা গেল, হ্যাঁ, বাবুরা জোড়াসন হয়ে বসে আছে। কি করে হলো? সবাই তো একেবারে তাজ্জব। আরও আছে, এইবার দেখুন, ফু, এই ছুঁড়ে দিলাম, হাত ফাঁকা, কিছু আছে? তারপর কিছুক্ষণ চুপচাপ এ ওর মুখের দিকে তাকায়।
কি ব্যাপার, সব চুপচাপ আছেন কেন ভাই সব? কথা বলুন। বলে টলে চেনিরদ্দি বিজ্ঞের মতন হাত নামিয়ে টান টান হয়ে গোল হয়ে দাঁড়ানো লোকদের মাঝে একদম দাঁড়িয়ে পড়ল। হাঁটু গেড়ে বসেছিল কয়েকটা বাচ্চা। তাদের মধ্য থেকে একটা ছেলে বলে উঠল, না কিছু নেই। চেনিরদ্দি উৎসাহ পেয়ে নড়ে চড়ে দাঁড়ায়, বলে, এই তো মাঝে মাঝে মুখ খুলবেন, আর আমার খেলা যে হাতে নাতে ধরতে পারবে তাকে এক পেট মিষ্টি। না, মিছে কথা নয়, নগদানগদি খাবার। এবার দেখুন, ফুহ, এই ছুঁড়ে দিলাম, হাত ফাঁকা, কিছু আছে? নেই। এবার বেশ কয়েকজন একসঙ্গে বলে উঠল। কথাটা শেষ হতে না হতেই একটা বাচ্চা ছেলের নাক ডলতেই বেরিয়ে এলো গুলিটা। দেরি করা ঠিক নয়। চেনিরদ্দি ভাবে ব্যাপারীরা ধান বেচবে, তাছাড়া আগেকার তরকারি হাটায় লোকটা বেজায় কাঁদছিল, এখানে এসেও হামলা দিতে পারে। তাই জলদি জলদি লেকচার দেয়। ভদ্র মহোদয়গণ, আমি সামান্য মানুষ, 10 ভাইয়ের উপকার করে বেড়াই। যা বলছিলাম শুনুন। গলা খাঁকারি দিয়ে সবার নজর কাড়ে সে। তারপর বলে, আমার এই কৌটোয় যা আছে তাতে 10 ব্যক্তি উপকার পাবেন। তবে হ্যাঁ, কৌটো বন্ধ করলে যদি কেউ 100 টাকা দিয়ে মাথা কুটে বলেন আমার চাই, হবে না, হবে না, ব্যস্ত হওয়ার কিছু নেই, আগে গুণাগুণ শুনুন। ভারী ওস্তাদ মানুষের মন টলাতে। যখন বুঝতে পারে লোকরা তাকে বিশ্বাস করছে, তখনই চেনিরদ্দির আসল খেল। চেনিরদ্দি লোক চিনে চিনে যাদের কাছে পয়সা কড়ি আছে এমন লোকের কাছে কৌটো এগিয়ে ধরে। যে কোনো একটা পুড়িয়া তুলে নিন, সব বিনা পয়সায়। উপকার করতে গিয়ে পয়সা কড়ি নিই না। লোকগুলো খেলা দেখতে গিয়ে বেশ মজে গেছে, আর কথাবার্তায় বেশ ভালোই মনে হচ্ছে। এমন ভেবে বেশ কয়েকজন কৌটো থেকে পুড়িয়া তুলে নিয়েছে। চেনিরদ্দি বলে, সব হাতের মুঠোয় বন্দি করে রাখুন, আর কে নেবেন? ডুকডুক করে আরেকবার ডুগডুগি বাজিয়ে বলে, জবান এক, একবার যদি বন্ধ করে দিই তাহলে যদি আমার ঠাকুরদা এসেও বলে আমার একটা চাই, অসুখে কষ্ট পাচ্ছি, তবুও হবে না, হবে না। দু একটা আর্যা ছিল, সেগুলোও দেখতে দেখতে বিলি হয়ে গেল। চেনিরদ্দির ডিবে কৌটো ফাঁকা।
তারপর সে আঙুলে করগুনে সব বুঝিয়ে দেয়। কারো মাথায় যদি উকুন হয়, এমন সব 5 রকমের উপকার বলে যায় সে। কল খাটিয়ে চেনিরদ্দি বলে, যদি এর দাম নিই কারো আপত্তি আছে? ভিড় থেকে গুঞ্জন ওঠে, এই যে বললে দাম নেবে না, সব ফ্রি। কিন্তু মানুষের জবান তো। চেনিরদ্দি খুশি মুখ করে বলে, সাবাস। কেননা একজন সঙ্গে সঙ্গে একটা 5 টাকার নোট বের করেছিল। তার মুঠি বন্ধ করে গায়ে হাত বুলিয়ে 10 জনের সামনে সাবাস দেয়। কিন্তু তারপরেই আর একজনকে গিয়েও ওই এক কথা বলে। সে বের করল একটা চকচকে কাঁচা টাকা, সাবাস। যদি আপনার কাছ থেকেও 1 টাকা চাই, দেবেন আপনি? লোক বুঝেই বলে এসব। দেখা দেখি সে লোকটাও ট্যাগ থেকে বের করতে যাচ্ছিল। চেনিরদ্দি থামিয়ে দিয়ে বলে, সাবাস সাবাস, বাচ্চারা খুশিতে জোরসে একবার তালি বাজাও, ডুক ডুক ডুক। চেনিরদ্দির আসল খেলা কিন্তু শুরু হয়নি। বাক্স থেকে অন্য একটা ডিবে কৌটো বের করে। ডুগডুগির বদলে কৌটো ঝাঁকিয়ে শব্দ তুলল, এই খোকা, এর থেকে যে কোনো একটা মাদুলি তোল তো। ওহো, চোখ বুজে এবার একটু হাত রাখুন মাটিতে। বিকেল হতে চলল। সূর্যের লাল ছায়া নবগঙ্গার জলে চিকচিক করছে। লোকজনের ভিড়ভাট্টায় গমগম করছে মাগরোর হাট। বাবাজির কিরে লাগে, কারো হাত যদি তুলোরাশি হয় তাহলে জলদি করে পৌঁছে দাও এই তাবিজের কাছে। দোহাই বাবাজি। মাটিতে শাড়ি দেওয়া হাত পাতানো। চেনিরদ্দির কথা শুনে একটা হাতের পাঞ্জা ধানুহাটার মাটি বেয়ে তরতরিয়ে এগিয়ে যাচ্ছে। দেখুন, বাবাজির স্বপ্নে পাওয়া ওষুধ, এর শক্তি নিজের চোখে দেখে যান। 1 2 3 4, কত কঠিন কঠিন রোগের নাম করে চেনিরদ্দি এই তাবিজ লোককে দেয়। 21 দিন চান করে মুসলমান হলে আল্লাহ তালা, আর হিন্দু হলে মা কালীর নাম স্মরণ করে তাবিজ ধোয়া জল খেলেই মুক্তি। লোকজন সব মোহিত হয়ে শোনে। চেনিরদ্দির কথায় বুঝি জাদু মাখানো। মুখে মৌলবীর মতন দাড়ি, আঙুলে নানান রঙের আংটি। সেই আঙুল তুলেই এবারও বলে, সত্যিকারের প্রয়োজন হলে তাঁরাই চাইবেন, বেশি নেই। উকুনের ওষুধের মতন দেখা গেল তারাই হাত পেতেছে যাদের যাদের চেনিরদ্দি সাবাস বলেছিল।
দেওয়া টেওয়া হয়েছে। আগের বুলি ধরে বলে, যদি 5 টাকা দাবি করি। লোকগুলো ঘাড় কাত করে, নিন। সাবাস! 6 জনের কাছ থেকে কিছু কিছু করে চেয়ে তাবিজ আর এক টুকরো লাল কারসহ তাদের টাকা পয়সা হাতের মুঠোয় বন্দি করে দেয়। চট হাতে এক ব্যাপারী ভিড় ঠেলে উঁকি দেয়, জলদি সরো, হাটের সময় দোকান লাগাতে দাও। চেনিরদ্দি তাড়া খেয়ে বুঝল সত্যি সত্যি হাটের সময় হয়ে গেছে। ওদিকে দরবেশ মিয়ার ধানের কল ভটভট স্টার্ট নিয়েছে। এবার প্রথম জনের কাছে গিয়ে মিটিমিটি হাসে, তা ভাই, যদি আপনার এই টাকা নিই? লোকটা প্রথমবারের কথা চিন্তা করল, ও তো নেবে না, মিছেই বলছে। সেই কথা মনে রেখে ঝপ করে ঘাটটা কাত করে, দেখুন এতজনের কাছে কবুল করলেন কিন্তু। লোকটার কাঁধে হাট করার ধামা, ঠিক আছে আপনি নিয়ে নিন। সাবাস! চেনিরদ্দি এমন করে কম বেশি সবার কাছ থেকে যে টাকা পায় তাতে মনে মনে হিসেব কষে, টাকা 25 হয়েছে। তারপর সকলের সামনে শেষ করার দিয়ে সবে প্রথম জনের টাকাটা নিয়েছে, এমন সময় হই হল্লা চেঁচামেচি। এই রে সেরেছে, বোধ হয় সে আগেকার লোকটা লোকজন জুটিয়ে এনেছে। দিন ভাই, তাড়াতাড়ি দিন। চেনিরদ্দি কৌশল করে বলে, আমার টাবুরে নৌকো ছেড়ে দেবে, বাড়ি যাব। লোকগুলো চেনিরদ্দির এই কথা শুনে বড্ড মনমরা হয়ে গেল। অনেকের তো বুক রীতিমতো কাঁপছে, ধরাস ধরাস। কিন্তু কিছু করার নেই, বলতে গেলে মান থাকবে না। কথা যখন দিয়েছে পাঁচজনের সামনে, তখন দিতেই হবে। দিলেও সব বাধ্য হয়ে। তারপরের কাজগুলো খুব তাড়াতাড়ি সারতে লাগলো চেনিরদ্দি। মরার খুলি, লাল শালু, ডিবে কৌটো সব বাক্সবন্দি করেই ভিড়ের মাঝে বিলি কাটতে কাটতে ধানকলের গলি ধরে ধা। মানুষজন চিন্তা করে ব্যাপার কি, কেননা যাদের চেঁচামেচি শোনা যাচ্ছিল তারা এখন এখানে এসে পড়েছে। কয়েকজন এসে উঁকি ঝুঁকি মারছে, কি ভাই? কিছুই না, এক নম্বর জোচ্চোর, গেল কোথায়? এক হাঁটুরে ওই পেছন থেকে হাঁপাতে হাঁপাতে এসে বলল, দে দে ওকে হাঁটুরে ধোলাই দে। কোথায় গেল চেনিরদ্দি? সে কি এখন থাকে? ডিঙি নৌকো চড়ে এতক্ষণ সে হজিপুর। বড্ড দেরি হয়ে গেল গো, বড্ড দেরি।